এই যে পর্দাটা ছিঁড়ছে, রাত চোর আইছে আমরা বাসাত।
সবাই সব পর্দা ছিঁড়া গেছে।
হে ভাই দিয়ে পর্দা ছিঁড়ে গেছে না? ওই যে ওই যে ওই ওইটা ওই পর্দাটা আর এই পর্দাটা রাত তিনটা এ মনে হয় আড়াইটার দিকে উঠছে, বুঝছত নি? আর আমি ঘড়ির টাইম দেখলাম তিনটার সময়।
জুতা উতা মনে কিনতেন।
আর এই যে জুতা, জুতা এটা আমরা ওইটার ভিতরে আছিল, ওখান থেকে বাইর করে এনে জিত করে ফালিয়ে গেছে।
হাসে খালি গুনতা হয়ে গেল না, হয়ে গেল নে।
আর তিনটার দিকে আমি হুন্ডাম যেমন এইদিকে তুফানের মতো উড়ুড়ি করতেছে, কি তারে কোনবা কিতা করে উড়ুড়ি হুন্না আমি কি গুবে কি গুবে হইয়া উঠছি। সাইয়া দেখি এইটা না নি, এইটা ওই সুতলিটা আমার রুমের থেকে আমি দেখলাম, সুতলিটা এইভাবে এইভাবে কাঁপতাছে, এইভাবে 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 কাঁপতাছে, এইভাবে এইভাবে কাঁপতাছে, মানে বড় করে কাঁপতাছে, তুফান আইছে, হ্যাঁ এরকম। তো পর্দা যে টান দিছে ওই দেখেন পর্দাটা কীভাবে জি দে চুরি করতে পারে নাই, কি শক্তি দিয়ে টান দিছে দেখো, টানের লাগে পর্দা সিরিয়া
ওই যে গিয়ে পড়ছে।
পর্দা সিরিয়া ওই যেন ফেলাইছে।
আর কিন্তু অর্ধেক নাই, কিন্তু অর্ধেক
হুম, ওরে আল্লাহ, ওই দেখ জি দে পর্দা, আমি তো এটা খেয়াল করছি না, ওই দেখ এই দেখ
মা, এটা কোনো শত্রু নাকি তা আমরা অত ফেরা যেতে গেল।
এ আইসে অন্য প্লেনে, জিদ মিলাইতে পারছে না, কি গুবে কি কয়ে উঠছি। ওই দেখ এই যে
তোমার লগে লোক যদি বাড়ি ওগুলো ধরা যাইতো।
কে বাড়াইতো এ উঠটা ও সিভাবে হলাই আছিল লুকাইয়া দুয়ার খুললে আবার।
জুবাই যে না ও যে গেটের উপরে দিয়ে বার হইতে পারে, সূর্য মনে হয় গেটের উপরে দিয়ে বার হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে এই পর্দার অর্ধেক ছিঁড়ছে টাইনা, এটার এইভাবে এই যে এই পর্দাটা টাইনা ছিঁড়ছে, এই পর্দাটা টাইনা ছিঁড়ছে, এরপরে এই যে এই পর্দাটা ছিঁড়ছে।
এটা ইয়ো ফাইভ নিছে, ফাইভ বাঙ্গিয়ে নিছে।
এটা কোনো ধরনের হুম কোন ফাইভ দেখি কোন ফাইভ,
এই যে
ও ওই যে টানের লগে ওই দেখেন ফাইভ এটা আসছিল আর উপরে এটা ছুটতে আনাইছে।
শত্রু মরলো না নি?
এই যে দেখ আমার পর্দাগুলার কি করছে, এই যে পর্দার টাইম না ছিঁড়ে গেছে।
ইয়া
এটি সুর যে এটা বোঝা যায় না, দেখেন তো।
সুন্না দুশ্মন, সুন্না দুশ্মন।
হ্যাঁ চোর না, এটা দুশ্মন চোর না, না কি আল্লাহ জানে, বুঝি না তো। দুই মেল এটা দেখছেন সারা পর্দারে ফাইরা থিয়া গেছে, দেখো দেখো সুবহান আল্লাহ, দেখছ কি করছে সাজিদা, কি করছে পর্দাগুলার কি দোষ?
হুম।
কত খারাপ হইলে দেখো মানুষ এটি করতে পারে, ঢুকছে কেমনে আমি বুঝলাম না। হুম,
লুকসো উঠতা
হুম, ঢুকছে ঢুকছে ওই যে সিঁড়ির এদিকে, এই যে,
সিঁড়ির উপরে উঠে ওটা ধরছে না নি, আর ওগু ছুটে গেছে আর শব্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই দিক দিয়ে উঠছে,
জিতা ফুল লাগাইছিলাইনি।
আমি সব খুলে ফেলছি।
এই যে এদিক দিয়ে উঠছে। দেখি ছাদও যায়, দেখি কি অবস্থা। হে গেল কোন বাই দিয়ে আল্লাহ জানে। এই যে এদিক, এই যে এই অমদি উঠছে, এই যে এমনি এমনি উঠছে, আর নাইলে কোনো রাস্তা নাই। এই যে ওই যে দুটা নাট আছে ছোটো ছোটো, ওই যে এই নাড়ও যেমনি হোক মনে হয় এদিক দিয়ে উঠছে। একটা কিছু এই গেট এটা লাগানো ছিল, এখন খুলছে যেটা। তোমরা গামছা নিলে না? রাত্রে গামছা বাইরে রয়েছিল ছাদে, উঠা ছাদে দরজা লাগানো ছিল না? না, এই বাসায় তো ওই যে দুইতলা বাসায় আরও দুইবার চুরি হয়েছে। এই আমরা ছাদের থেকে ছাদে দিয়ে উঠিয়া করছে।
ওই আমরা সেই দুইটা
হুম, লাগাই দাও দরজা। হুম, এখন ঢুকে কোন দিক দিয়ে? এই জায়গাটা ছাড়া আর কোনো রাস্তা নেই আমার মনে হয়। এদিক দিয়েই ঢুকছে, এদিক দিয়ে সুতলিটা আছে না, এইটা কি কাপড় দিছে, এমন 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 করে উঠছে, পুরা পর্দা টর্দা লইরা উঠছে, মানে উড়ে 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 লইয়া উঠছে আর কি।
রুমের কাপড় মনে মনে খাইছে নাই।
বুঝতে পারে
ওই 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 এটার ভিতরে কিবা কিছু লুকাইলাছে।
আল্লাহ জানে। এই কাজটা করছে। আমি তো কিন্তু তিনটা চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত আমি সজাগ ছিলাম, এরপরে ঘুমাইছি। এই
পিছের দরজা দিয়ে দেখছিলাম কিছু।
দেখছি, কিন্তু এটা করছে ফজরক্ত, ফজরক্ত যেমন সকাল সকাল এটা করছে, সাড়ে চারটার দিকে করছে এটা। চোরায় পর্দা উদ্দা সিরিয়া জি দিয়ে কিছু নিতে পারে নাই, কোনো সিস্টেম করতে পারে নাই, এই কারণে আমার ঘরের পর্দা টর্দা ওই যে স্ট্যান্ড টিস্ট্যান্ড সব ছুড়ে গেছে। কত বড় খারাপ, এটা কি শত্রু করলো না চোরাই করলো আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
বিলাই কি করবো?
সুবহানাল্লাহ, আল্লাহ তুমি ভালো জানো। আব্বু ঘুম থেকে ওঠো, মাদ্রাসা যেতে নয়টা বেজে গেছে তো, উঠো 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 উঠো।
কি রে ভাই, ভিডিও নাই।